উপস্থিত তাঁতেরকাঠি উচ্চ মাধ্যমিক উচ্চ বিদ্যালয়ের সভাপতি, প্রধান শিক্ষক, শিক্ষিকা এবং উপস্থিত ছাত্রছাত্রী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমাকে জিজ্ঞেস করো আমি কেমন আছি?
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। গতকালকে বারোটা পর্যন্ত জানতাম না যে আজকে আমরা এখানে আসতে পারবো। আলহামদুলিল্লাহ, আল্লাহকে thanks যে আমাদেরকে এখানে নিয়ে আসছে।
আলহামদুলিল্লাহ।
এই তাঁতেরকাঠি বিদ্যালয় মাধ্যমিক বিদ্যালয়ের ফুল বাগানে যে ফুলগুলো ফুটে আছে, সেই ফুলগুলোর সাথে কথা বলার সুযোগ পেয়েছি। আল্লাহকে মেনি মেনি thanks. কবি ভাষায় বলি, জোটে যদি একটি পয়সা খাবার কিনেও ক্ষুধা লাগে, জোটে যদি দুটি পয়সা ফুল কিনে জোটে না। আমি স্বপ্নবিলাসী মানুষ, স্বপ্ন দেখতে পছন্দ করি, স্বপ্ন দেখাতে পছন্দ করি। এই ফুলগুলোর মাঝখান থেকে যে ফুলগুলো সুবাস দিবে, আমি সেই ফুলগুলোকে তুলে বাসায় নিয়ে যাব না, তাদেরকে ছেড়ে দিব এই এলাকার মাঝে, যাতে তারা সুবাস দিতে পারে। তোমরা কিভাবে সুবাস দিতে চাও? কেউ যদি বাসায় যাওয়ার পথে দেখো একটা লোক পড়ে আছে, ব্যথা পেয়েছে বা রাস্তা ক্রস করতে পারছে না, অন্ধ, তাকে রাস্তা পার করে দাও, এটাও কিন্তু একটা সুবাস। যদি তুমি ডাক্তার হও সেটাও সুবাস, যদি ইঞ্জিনিয়ার হও সেটাও সুবাস। এরপরে বলি, গতবার আমি আসছিলাম, এই স্কুলের অনেক প্রবলেমের কথা শুনে গেছি, সমাধানের কথা বলেছি, চেষ্টা করেছি। এবং আজকে যেটা সেদিন করে অনেক সাহস নিয়ে গেছে, খেলা প্রথম দিন জিতেছে, সে অনেক কিছু করেছে। মাতামাতি আমি বলেছিলাম শুধু খেলাধুলা না, তোমাদের সব কথা আমি শুনবো, সব কথা সব ইচ্ছা পূরণ করবো, আমাকে একটা জিনিস গিফট করতে হবে। সেটা কি ছিল? লেখাপড়া, লেখাপড়া, লেখাপড়া। এবং সে লেখাপড়ার মূল্যায়ন করার জন্য কিন্তু আজকে আমি এখানে এসেছি। ক্লাস সিক্স থেকে টেন পর্যন্ত যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদের জন্য সভাপতি সাহেব কিছু গিফট নিয়ে আসেন। আমি অত বড় গিফট দিতে চাইনি, কম গিফট চাইছি, উনি একটু উদার মনের মানুষ তো বেশি দিয়ে ফেলছে তোমাদেরকে। এখন এই বছর এটা দিচ্ছেন, আগামী বছর আমার টার্গেট থাকবে দশ জনকে করে, প্রতি ক্লাস থেকে দশ জনকে করে আমরা গিফট দেবো।
হাততালি দাও।
তারপরে কথা আছে, সেটা হলো যারা তো মার্কস দিবেন, আমি তোমাদের কাছ থেকে কুইজ নিব। কুইজে যারা আমাকে স্যাটিসফাই করতে পারবে কেবলমাত্র সেই দশজনকে আমি সিলেক্ট করব। স্যারদের উপর ডিপেন্ড করে না, আমার নিজের পার্সোনাল কিছু ওপিনিয়ন আছে, তার উপর ডিপেন্ড করে তোমাদেরকে এক থেকে দশ পর্যন্ত দেওয়া হবে। তারপরে এখানে গেট উদ্বোধন হবে, সেটা তো সবাই দেখতেই পাচ্ছ। আর বলেছিলাম যে আপনার স্কুলের স্যার কি হলরুম, হলরুম ঠিক করার কথা, আমাদের টাইমও শেষ হয়ে আসতেছে, নভেম্বরের তিরিশ তারিখে সভাপতি সাহেবের সময় শেষ, এর মধ্যে আমরা যতটুকু পারি কভার করবো, চেষ্টা করবো, চেষ্টা করবো। আর হচ্ছে রেজাল্টের পরে আরেকটা কথা ছিল, গত বছর এই স্কুল থেকে যারা এসএসসি পাস করেছে তাদের চেয়ে এবছর কিন্তু এসএসসি পাস বেশি করতে হবে,
এ হাত ব্যথা করে, এত কিছু পাইতেছো, হ্যাঁ, এগুলো ভোগ করবে কারা? হ্যাঁ,
তাদেরকে এসএসসি পাস বেশি করতে হবে। পার্সেন্টেজের হার যদি না বাড়ে তাহলে কিন্তু আমরা থাকবো না, কারণ যেখানে সম্মান থাকবে না, আমার সম্মানহানি হবে, টাকা পয়সা।
হাত ব্যথা করে।
খরচা করার যদি একটা ফিডব্যাক না পাই, তাহলে সেই কাজে আমরা থাকতে চাই না। আমাদেরকে জোর করে স্যার রাখবেন না, কেউই রাখবেন না। পরিশেষে তোমাদেরকে একটা কথা বলতে চাই, তোমরা ভালো মানুষ হও। আমরা এখানে পলিটিক্স করতে আসি নাই, আমরা এসছি ফুলগুলো ফোটাতে, সুবাস নিতে, সুবাসে পুরো পৃথিবীকে সুবাসিত করার জন্য। আমার মা স্বপ্ন দেখতেন যে আমার মেয়ে বড় হয়ে ডাক্তার হবে। আমি ডাক্তার হতে পারিনি, বাট আমি ম্যাথমেটিক্সে অনার্স। স্যাররা আমাকে বারবার মর্জিনা বেগম বলছিলেন, আমি মর্জিনা বেগম না, আমি মর্জিনা আক্তার, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। আর তারপরে আমি আমার নানু চাইতেন ছোটবেলা থেকে টিভি দেখতেন আর বলতেন টিভিতে নিউজ রিডার, নিউজ রিড যারা করে তোমরা ওটা হতে পারো না। আমি আমার নানুকে সন্তুষ্ট করার জন্য বরিশাল রেডিওতে কাজ করেছি তিন মাস। মাকে সন্তুষ্ট করার জন্য ম্যাথমেটিক্সে অনার্স করেছি, লেখাপড়া শিখে, যদিও এখন আমি হাউস ওয়াইফ, বাট আমার হাজব্যান্ডের ফিফটি পার্সেন্ট কাজ আমি দেখি, হেল্প করার চেষ্টা।